আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অলরেডি তিনজন আমার সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। আহ, কে কে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আমার ভয়েসটা ক্লিয়ারলি আসতেছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আর লাইভটিতে লাইক করে দিবেন। ফাতেমা আক্তার, হ্যালো হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? ভয়েসটা ক্লিয়ার আসলে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যদি ভয়েসটা ক্লিয়ার আসে বা যদি কোনো প্রবলেম থাকে একটু বলবেন। হ্যাঁ, বারো জন যুক্ত হয়ে গেছে, সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আপনাদের জন্য আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই যুক্ত হয়ে যান। সোনিয়া ক্রিয়েশন, হ্যালো হ্যালো আপু, কেমন আছেন?
<coughs> ভয়েসটা ক্লিয়ার আসতেছে কিনা জানাবেন প্লিজ। জেরিন তাসনিম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? প্লিজ সবাই লাইভটিতে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর লাইভটিতে বেশি বেশি লাইক করে দেন। আজকে অনেক ঠান্ডা, সেজন্য হুডি গায়ে দেওয়া হয়েছে। প্রচুর ঠান্ডা বাইরে আজকে, একদিন গরম একদিন ঠান্ডা, অবস্থা খুবই খারাপ। নাইমা ইসলাম, ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আসসালামু আলাইকুম। যারা যারা এখনো লাইক করেন নাই লাইভটিতে লাইক করে দেন প্লিজ। আজকে ভিডিও টিডিও দেই নাই, ভালো লাগতেছে না, ভাবতেছি সবকিছু অফ করে দিব। হ্যাঁ, আজকে অনেক ঠান্ডা। জি নাইমা ইসলাম, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এমডি শফিক, আমি বড় হজ করি নাই, আমি উমরা হজ করছি তিনবার, বড় হজ করি নাই এখনো। ইনশাআল্লাহ সব কিছু যদি সুন্দরভাবে ম্যানেজ করতে পারি অবশ্যই বড় হজটাও করে ফেলবো। ভিডিও করতে আর ভালো লাগে না, মন মানসিকতা ভিডিও করার নষ্ট হয়ে গেছে, এই জন্য আর ভিডিও করতে ইচ্ছা করতেছে না। ভাবতেছি সব ছেড়ে দিব, ছেড়ে দিয়ে বসে থাকবো, ভালো লাগে না আর। সবুজ মোল্লা, আজকে আমি আর কিছু বলবো না, শুধু দেখবো। হ্যাঁ, এটাই বেটার, আপনি শুধু দেখেন। আহ, তো যারা যারা এখনো লাইক করেন নাই লাইভটিতে লাইক করে দিবেন প্লিজ। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের সাথে প্রত্যেক দিনের মতো আরেকটি লাইভ নিয়ে। ভাল লাগে আসলে, মানে আপনাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে, গল্প করতে। যারা যারা আছেন। তোহাবিন তোহাবিন হাসান, আমি সব ভাষায় কথা বলতে পারি। মাশাআল্লাহ, এটা তো অনেক বড় ট্যালেন্ট। ভালোই তো। সব ভাষায় বলতে কোন কোন ভাষায় কথা বলতে পারেন? আমি বললে ঝ- আমি বললে ঝগড়া লেগে যায়। ও, ঝগড়ার কথা বললে তো ঝগড়া লাগবে।
তোহা বিন হাসান, মাশাআল্লাহ আপনার মধ্যে অনেক ট্যালেন্ট, আপনি সব ভাষায় কথা বলতে পারেন। এটা কয়জনে পারে? সবাই কিন্তু পারে না বিষয়টা। ভালোই, আল্লাহ আপনাকে অনেক বড় একটা ট্যালেন্ট দিছে। পঞ্চাশ জন যুক্ত হয়েছেন লাইভে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর প্লিজ একটি লাইক করে দিবেন লাইভটির মধ্যে। প্রতিদিনের মতো আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম আপনাদের সাথে। এখন সময় নয়টা পাঁচ বাংলাদেশ টাইম, আর আমাদের এখানে হচ্ছে ছয়টা পাঁচ। সাদিয়া, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন সাদিয়া আপু? কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, হিন্দি, ইংলিশ, উর্দু, জাপানি সব বাদ জানেন, মাশাআল্লাহ ভালোই ভালোই ট্যালেন্ট। আমি হিন্দি, ইংলিশ, উর্দু এটুক পর্যন্ত পারি, জাপানিজটা পারি না, জাপানিজটা শিখতে হবে আপনার থেকে। চ্যাং চ্যাং পুং প্যাং প্যাং পুং কেমনে কেমনে জানি বলে ওরা। আলহামদুলিল্লাহ, ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে ভাইয়া। ওকে, কসবা, কসবা আমার একটা ফ্রেন্ড আছে, আমার একটা ভালো অনেক স্কুল লাইফের একটা ফ্রেন্ড, ওর বাড়ি কসবা। উম, ভাইয়া আপনার মাথায় এই কয়টা চুল আছে? আমার মাথায় কয়টা চুল আছে সেটা আমায় জানি না, গুনতে হবে। আর আমার সেলুনে যে চুল কাটে ও জানে, আর কেউ জানে না। উল্টাপাল্টা কমেন্ট করার জন্য ধন্যবাদ নাদিয়া। কসবা কোন জায়গায় ঠিক বলতে পারি না, বাট ওর বাড়ি কসবা এটা জানি। ও আমার স্কুল লাইফের, আমরা একসাথে পড়ছিলাম, পড়ালেখা করছিলাম ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত। উম, তোহা বিন হাসান, আলহামদুলিল্লাহ। আই কি লেখছে এটা? তোহা বিন হাসান, আলহামদুলিল্লাহ আপু ভালো আমি। আপনি হয়তো জাপানিজ ভাষায় লেখছেন কিন্তু আমি এটা বুঝতেছি না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, আমার এখানে ট্রান্সলেট আছে তো এটা অটোমেটিক হয়ে যায় ট্রান্সলেট। এটা কি লেখছেন? খুচুমা কাচা চাকোচুপকা। এই ভাষাগুলো শুনতে কেমন কেমন জানি লাগে, চাইনিজ ভাষা, জাপানিজ ভাষা, এগুলা আমার কাছে শুনতে মজাই লাগে। তারপরে আমাদের বাংলাদেশে তো মাশাআল্লাহ আরো সুন্দর ভাষা আছে, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা, পাহাড়ি অঞ্চলে যারা থাকেন ওনাদের ভাষাগুলো এরকমই লাগে। চায়না, চ্যাং চ্যাং পুঁ প্যাং প্যাং পুঁ, কীরকম করে জানি কথা বলে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি দেখছেন, এক এক দেশের ভাষা এক এক রকম।
জেরিন তাসনিম। যাই হোক, সব ভাষাকেই সম্মান করা উচিত। সব দেশের ভাষা এগুলা এক এক হয়তো আমাদের কাছে এরকম লাগে, কিন্তু ওদের ভাষা ওরাই বোঝে। আমাদের ভাষাও মানুষের কাছে, অন্য দেশের মানুষের কাছে এরকমই লাগে। তো স্বাভাবিক। দেখেন, মানুষ এক, সবাই মানুষ, কিন্তু এক এক দেশের ভাষা এক এক রকম। কি সুন্দর সৃষ্টি আল্লাহর, দেখছেন? হুম, আমার মানিকগঞ্জের ভাষা সেই লাগে। আচ্ছা, বুঝতে পারছি। আমি শুনি নাই মানিকগঞ্জের ভাষা কীরকম। ওরে বাবারে, আরবিতে লেখছে, you can learn Arabic very quickly. আমি আরবি ভাষা বলতে পারি, হ্যাঁ, আমি আরবি ভাষা বলতে পারি, কিন্তু লিখতে পারি না আরবি। ভাইয়া আপনি কোন দেশে থাকেন? সাদিয়া আপু, আমি আছি সৌদি আরব রিয়াদে। আপনি তো চায়না ভাষায় খুব সুন্দর কথা বলতে পারেন, আপনি চায়না চলে যান। হ্যাঁ, চে- চেষ্টা করতেছি চায়না যাওয়ার, ইনশাআল্লাহ দোয়া করেন। হ্যাঁ, বুঝতে পারছি। না, এমনি আমি আরবি জানি, আরবি কথা বলতে পারি, কিন্তু আরবি লিখতে জানি না। আরবি কথা বলতে জানি। আমি আরবি, বাংলা, বাংলা তো এটা জানি, বাংলাদেশি মানুষ। তারপরে হি- হিন্দি, তারপরে উর্দু, উর্দু পারি না, হিন্দি পারি। উর্দুটা অনেক হার্ড, পাকিস্তানিরা বলে তো দেখছি অনেক উ- উর্দুটা অনেক হার্ড, উর্দু ভাষাটা। এই তো। তারপরে ইতালিয়ান একটা ভাষা জানি শুধু, খামুস্তে, মানে এটা কি, এটারে বলে ভালো আছো নাকি কি জানি বলে, খামুস্তে নাকি কি, এটাই জানি এক লাইন। কিছু টাকা গুনতে জানি ইতালিয়ান, উনো, দুয়ে, ত্রে, তিন, এই এক দুই তিন এইটুকুই পারি। হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই, আমিও মুসলিম আপু, আমিও মুসলমান, আলহামদুলিল্লাহ। তোহা বিন হাসান, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? আপনি কি আইএলটিএস করতেছেন নাকি কোনো দেশে যাওয়ার জন্য? নাহলে তো এত ভাষা জানার কথা না। আর যদিও জানেন, এটা আপনার ট্যালেন্ট, ট্যালেন্ট আছে আপনার বলতে হবে। অনেক ঠান্ডা লাগতেছে। আহ, কি হয়েছে, সবাই বের হয়ে যাইতেছে কেন বুঝলাম না। লাইভ থেকে ষোলো জন জয়েন আছে, কিন্তু লাইক পড়ছে ছয়টা। বেশি বেশি লাইক করে দিন প্লিজ। আর লাইভ থেকে বের হয়ে গেলে তো কষ্ট লাগে। মাশাআল্লাহ। সাদিয়া আপু আরবি ভাষা জানে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনি কি আরবি কোনো দেশে থাকেন নাকি? যেমন Saudi Arab, Dubai, Qatar, Oman, কোনো দেশে আছেন নাকি? অবশ্যই জানাবেন। নাহলে কিভাবে জানেন এটা সেটাও জানাবেন প্লিজ। দোকানে কাজ নাই সেজন্য কাজ করে ভিডিও করে দিতে পারতেছি না আসলে। আর এমনি ভিডিও করতে মন চাচ্ছে না, আর ভিডিও টিডিও করতে মন মানসিকতা সব নষ্ট হয়ে গেছে ভিডিও করার। কেন জানি না ভালো লাগে না আর আগের মতো যে একটা ভিডিও করার একটা মন মানসিকতা ছিল সব কেমন জানি চলে গেছে। এখন আর আগের মতো ভালো লাগে না। আচ্ছা, আমি সৌদিতে ছিলাম, আব্বুর কাছে গেছিলাম ফ্যামিলি সহ। আচ্ছা, হ্যাঁ, এই জন্যই হয়তো আপনি জানেন। মাশাআল্লাহ। আমি চার মাস সৌদি থেকে শুধু আনা ইনতা মানেই বুঝি। হ্যাঁ, আচ্ছা যাই হোক, বেশি বোঝা ভালো না, এটুক বুঝছেন অনেকেই, অনেক বেশি বুঝে ফেলছেন এটুকু। চার মাসে মানুষ এটুকু বুঝতে পারে না, এটুকু জানে না। আমি যখন নতুন সৌদি আরবে আসছিলাম, আমারে যখন বলতো আনা, আমি বাম দিকে চলে যাইতাম। আমি ভাবছি ওই দিকে যাইতে বলছে। এরকম অনেক হয়েছে। আমাকে বলছে কিছু একটা দেওয়ার জন্য, আমি বসে যাইতাম, বুঝতাম না কিছু, কথাই বুঝতাম না কি বলে না বলে। যখন ওই ফুলের দোকানে ছিলাম, যখন আমি ফুলের দোকানে ছিলাম ধরেন নতুন নতুন, তো আমার যারা ট্রেনিং দিছিল বাসা শিখতে বা কাজ শেখার জন্য যারা ট্রেনিং দিছিল, ধরেন তারা দুই তিন মিনিটের জন্য বা পাঁচ মিনিটের জন্য বাইরে এটা ওটা আনতে চাইতো। তো এমন টাইমে ধরেন কোনো একটা কাস্টমার আসলো, আমার এখনও কিছু কিছু জিনিস মনে আছে। তো একজন কাস্টমার আসল আসছে, আমারে বলছে যে হসপিটালের জন্য নতুন বেবি হয়েছে, হসপিটালের জন্য সামান কিনে নিয়ে যাবে, কিছু আইটেম কিনে নিয়ে যাবে, তো আমি দেয়ার জন্য। তো পরে আমি হসপিটাল তো আমি বুঝি না, ওরা তো আরবিতে বলছে। আমি কি বলছি যে, আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমার কাছে সব আছে। সব আছে বলে আমার বলে যে তোর কাছে কি আছে? পরে আমি ফুল টুল যা আছে সব বাইর করে এনে টেবিলের উপরে রাখছি। আমার বলে যে আরে না আমার ফুল লাগবে না। আমি বলছি হসপিটালের জন্য কোনো সামান লাগবে, আইটেম লাগবে। তো পরে ইংলিশে বলছে, বলার পরে আমি বুঝছি, আমি বলছি যে দেখ আমি সরি, আমি নতুন মানুষ, আমি এখন আরবি এত জানি না। তো এরকম অনেক হয়েছে, হয় এরকম ভুল, এক দুই বছর এরকম ভুল করছি। বাম বললে ডাইনে যেতাম, ডান বললে বামে যেতাম, বসতে বললে শুয়ে যেতাম, এরকম অনেক হয়েছে। তো এগুলো বলে লাভ নাই। আহ, Sharifa Mistry, hi hi, hello hello. আপনার কি ভিডিও করতে আপনার গার্লফ্রেন্ড নিষেধ করছে? গার্লফ্রেন্ড আসবে কোত্থেকে? আমার কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই ভাই। এমনি গর ঠান্ডার জ্বালায় বাঁচি না, এত কিছু দিয়ে কি করব? প্লিজ সবাই লাইক করে দিবেন চ্যানেলটিতে, লাইভটির মধ্যেও লাইক করে দিবেন। Story maker, hello hello hello. Zerin Tasnim শুধু হাসতেছে কেন? ওনার মনে খুব শখ, আরে কি বলে রং লাগছে মনে হয়, সেজন্য বেশি বেশি হাসতেছে। এত বেশি হাসা ভালো না, কম্বলের নিচে বসে থাকেন, নাহলে ঠান্ডা লেগে যাবে। হ্যাঁ, তো বলেন কে কোন জায়গা থেকে দেখতেছেন, কমেন্ট করে জানাবেন প্লিজ। দাদা ভাই ফটো ফাটো ফাটো বুকেট, এটা কোন ফাটো বুকেট মানে বুঝি নাই আমি। স্টোরি মেকার দাদা, আমি আপনার কমেন্টটা আসলে বুঝতে পারি নাই, একটু সুন্দর করে বুঝিয়ে বলবেন কোন বুকেটের কথা বলছেন আপনি, আমার আসলে খেয়াল নাই, একটু মনে করায় দিবেন প্লিজ। আপনার জন্য অবশ্যই আমি তাহলে ভিডিওটা বানানোর চেষ্টা করব। কোন বুকেটের কথা বলছেন আমি বুঝতে পারিনি, কোনো ফুল দিয়ে, কোন কালার দিয়ে বা কোন রেপিং পেপার দিয়ে বানাতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার জন্য একটা ডিজাইন বানিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর স্টোরি মেকার, আপনার নাম কি, কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা আমার জন্য একটু ওয়েট করেন, আমি একটু কফি বানিয়ে নিয়ে আসি, ঠান্ডা লেগে গেছে।
এমডি কামরুল হাসান বশির কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাইয়া কিভাবে ঠান্ডা লাগলো? ঠান্ডার দিন ঠান্ডা তো লাগবে, এটা কোনো কোশ্চেন হলো? ঠান্ডার দিন ঠান্ডা কত চিপা চাপা দিয়ে ঢুকে যায়। ওয়াসি সাপোর্ট, ওয়াসি কোন জায়গা থেকে দেখতেছেন? সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। সবাই চুপচাপ বসে থাকবেন না, প্লিজ কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে ভালো লাগে। আপনারা কোশ্চেন করবেন, আমি উত্তর দিব আজকে। আমাকে আমি সাপোর্ট করছি, আমাকে করো, অবশ্যই অবশ্যই করে দিব ইনশাআল্লাহ। লাইভ থেকে বের হইলে করে দিব। নাদিয়া পিঙ্ক কালারে কি যেন দিছে, নাদিয়া এগুলো তুমি খেয়ে ফেলো। হ্যাঁ, আমি দুইবার গুগল অ্যাডসেন্স পিনের জন্য আবেদন করছি কিন্তু এখনো পাইনি কেন? এটা তো বলতে পারতেছি না রামিম শেখ, এটা তো আমি জানি না, এটা তো আমি এখনো জানি না। আপনার কয়টা চোখ? আমার চোখ আল্লাহ দুইটা দিছে, দুইটাই।
হ্যাঁ, রামিম শেখ, এটা এটার বিষয়ে ভাইয়া আমি বলতে পারতেছি না, আমি এই বিষয়ে আমার কোনো আইডিয়া নাই। ইউটিউবে চার্জ দিয়ে দেখতে পারেন কি সমস্যা হয়েছে, কেন হচ্ছে না আবেদন করার পরেও। হয়তো আপনি বুঝতে পারবেন ইউটিউবে চার্জ দিয়ে দেখলে, এটা রিপ্লাই পেয়ে যাবেন। ওয়াসি সাপোর্ট করো, সাপোর্ট করো ভাই, করবো তো ভাই ইনশাআল্লাহ। আমি বের হয়ে গেলে অবশ্যই করে দিব সাপোর্ট। তুমি ভালো ভালো ভিডিও দাও, ভালো ভালো ভিডিও বানাও, মানুষ এমনিতেই সাপোর্ট করবে, এভাবে এসে সাপোর্ট চাওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, আমার বাম হাতের নখ পালিশ, নেইল পালিশ দেওয়া আছে, হ্যাঁ ঠিক।
<clears throat> ممكن هذه نقصها من هنا، نقص هذا، تمام؟ يعني نخلي سمسم مربع. هذا نفسه كلام، نلفه على فازة، نلفه على فازة.
সেম সেম যে শরীত ফাজা কামেল মা ইজি ইজি
لا ليش ما يجي؟ جيب لي مسطرة هذه كيف حبيبي؟ وين مسطرة؟
সেই قلم خط عشان يجي سيدة. هذا قلم.
وين مقص الجديد؟
أول أول سي خط عشان يجي، عشان يجي مقص مية مية.
لا بدون خط، بدون خط. وين مقص؟ لا أنا أسوي test. وين مقص؟ آه،
جديد. أيوه هذا. آه কিসের দোকান এটা? ফুলের দোকান। এমনি নাইম, how are you? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আহ, আমার নাম হচ্ছে তুষার।